Hello guys, আসসালামু আলাইকুম। আমি জান্নাত। আজকে আমি আপনাদের সামনে নতুন আরেকটি ফর্সা টিপস নিয়ে হাজির হলাম। আর এই রেমেডিটি মাত্র ঘরোয়া তিনটে উপকরণ দিয়ে তৈরি করব। আর এই তিনটে উপকরণই সবার বাসায় থাকে। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর এই রেমেডি বানাতে ফার্স্টেই লাগবে পাকা লাল টমেটো, আর লাগবে সুগার আর হলুদ। আমি এখানে রান্নার হলুদটা নিয়েছি, আর আপনারা চাইলে কাঁচা হলুদটা নিতে পারেন। আর কাঁচা হলুদটা স্কিনের জন্য অনেক ভালো। আর আজকে আমি স্টেপ বাই স্টেপ কাজ করব। আর আজকের স্টেপ থাকবে মাত্র দুইটা। আর ফার্স্টেই লাগবে গরম পানি। পানিটা বেশি গরম রাখা যাবে না, কুসুম কুসুম পানি রাখতে হবে। তারপর লাগবে পরিষ্কার কাপড় বা রুমাল। এরপর এই গরম পানির মধ্যে কাপড়টি ভালোভাবে ডুবিয়ে নিয়ে নিগড়ে নিতে হবে। এরপর মুখে ঠিক এভাবে ড্যাব ড্যাব করতে হবে। আমি এখানে হাতে অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি। ভালোভাবে আলতোভাবে করতে হবে, জোরে ঘষাঘষি করা যাবে না, এতে কিন্তু আমাদের স্কিনের প্রবলেম হতে পারে।
আর এই গরম পানি দিয়ে ড্যাব ড্যাব করার পরে মুখের সব পোর্সগুলো ওপেন হয়ে যাবে। এরপর কাটা টমেটোতে এই হলুদটা লাগিয়ে নিতে হবে। যেহেতু এটা রান্নার হলুদ, বেশি দিলে মুখ হলদে হয়ে যেতে পারে, কিন্তু কোনো প্রবলেম হবে না। হলুদ স্কিনের জন্য অনেক উপকারী। হলুদ বেশি দিলে মুখটা হলদে হয়ে যেতে পারে, তাই আমি যতটুকু অল্প পরিমাণে সম্ভব ততটুকু লাগিয়ে নিচ্ছি।
লাগানো হয়ে গেলে ঠিক এভাবে মুখের মধ্যে স্ক্রাব করতে হবে। আমি হাতে করে দেখিয়ে দিচ্ছি। টমেটোর রস ভালোভাবে বের করে করে অনেক আলতোভাবে কাজটা করতে হবে। প্রায় 5 মিনিটের মতো এরকম স্ক্রাব করতে হবে। খুব আলতোভাবে করতে হবে, জোরে জোরে করা যাবে না। আমার স্ক্রাব করা হয়ে গেছে, এখন আমি ধুয়ে নিয়ে আসছি। এই যে এখন আমি হাতটা ক্লিন করে নিয়ে এসেছি। এরপর সাথে সাথে আমরা স্টেপ নাম্বার 2-তে চলে যাব। তারপর আরেকটা কেটে রাখা টমেটোর পিসে ভালোভাবে সুগারটা লাগিয়ে নিতে হবে। চিনি কিন্তু আমাদের স্কিনের জন্য অনেক ভালো। এরপর টমেটোর মধ্যে লাগিয়ে নেওয়া হয়ে গেলে আমাদের ফেসে এটিও স্ক্রাব করতে হবে। এটাও কিন্তু জোরে করা যাবে না, আলতো হাতে 5 থেকে 10 মিনিট করতে হবে। আর রেজাল্টটা কিন্তু 1-2 বার ব্যবহার করার পরই পাবেন। আর আমি এখানে যে যে প্রোডাক্টগুলো ব্যবহার করেছি এগুলো কিন্তু সবগুলোই ঘরোয়া এবং সাইড এফেক্ট ছাড়া। আমার স্ক্রাব করা শেষ, এখন আমি আমার হাতটাকে ক্লিন করে নিয়ে আসলাম। এখানে কিছুটা হলেও উন্নতি হয়েছে। ক্যামেরাতে বোঝা না গেলেও রিয়েল লাইফে কিন্তু বোঝা যাচ্ছে। তাই একবার হলেও এটি ব্যবহার করবেন, তাহলে আপনারা ফলাফলটি পেয়ে যাবেন।
আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।